জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল আকিবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সীতাকুণ্ডের অন্যতম শিল্পাঞ্চল ভাটিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামাতে ইসলামীর রমজানের পূর্ব স্বাগত মিছিলের সম্মানিত সভাপতি অত্র ইউনিয়নের সুযোগ্য আমির জনাব মোশাররফ হোসেন মৃধা ভাই, আজকে প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী সীতাকুণ্ড উপজেলার সংগ্রামী স্টেট সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক উত্তর জেলার সম্মানিত সভাপতি জনাব কুতুবউদ্দিন শিবলি ভাই, ভাটিয়া ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব জমির উদ্দিন ভাই সহ বিভিন্ন স্থান থেকে আগত আপামর জনতা, বিভিন্ন দোকানপাটে অবস্থানরত ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রতিবারের মতো এবারও রমজান এসছে আমাদের জন্য রহমত, বরকত এবং নাজাতের আবহমান নিয়ে। আমরা জানি বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট সরকার যখন ছিল, রমজানের সময় দোকানপাট খোলা ছিল, সারাটা রাত তারা মদ এবং গাঁজার আসর বসিয়েছে, কিন্তু তাদের সময় শেষ। ফাঁসিবাদ তারা নিজেদেরকে আত্মহত্যা করে তাদের মামার বাড়ি দিল্লিতে পালিয়েছে। সুতরাং এই বছর হবে পরিপূর্ণ ইবাদতের মাধ্যম দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে ইনশাআল্লাহ। আর আমাদের যারা দোকান মালিকরা আছেন, আমি অনুরোধ করব, আপনাদের কর্মচারীরা কোনো অবস্থায় ছাঁটাই করতে পারবেন না, কোনো কর্মচারীকে বিতাড়িত করতে পারবেন না। কর্মচারীদের হক যথাযথভাবে আদায় করতে হবে ইনশাআল্লাহ। এবং আমরা ইনশাআল্লাহ এই তিরিশটি দিন তিনটি বিভাগে ভাগ করে রহমত, বরকত, নাজাতের উদ্দেশ্যে যথাযথভাবে ইবাদত করব, মানুষদের হক পৌঁছিয়ে দেব, ভ্রাতৃত্ব ভালোবাসা নিয়ে সকলকে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে প্রোগ্রাম এখানে শেষ করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।